জিন্নুরাইন হোমিও সেবা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের স্বাস্থ্য বার্তায় আমি doctor Mohammad Abdul Quddus, DSMS, Bangladesh homeopathy medical college, Dhaka. আমি আপনাদের সম্মুখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার আলোচ্য বিষয় হল হোমিওপ্যাথিতে পিত্তথলি পাথরের চিকিৎসা। যে সমস্ত রোগী পিত্তথলির পাথরে আক্রান্ত, তারা যদি জীর্ণ শীর্ণ হয়, চলতে ফিরতে কষ্ট হয় এবং রক্তের পরিমাণ যদি কম থাকে, তাদেরকে চায়না মেডিসিনটি দিলে পিত্তথলির পাথর থেকে, পাথরের যাতনা থেকে মুক্তি পায়। এবং যাদের রক্ত শূন্যতার পাশাপাশি চোখ হলুদ, দাঁত হলুদ বা প্রস্রাব হলুদ, গায়ে চুলকানি থাকে, বমি বমি ভাব থাকে, তাদেরকে যদি সেলেডোনিয়াম মাদার ওষুধটি 10 ফোঁটা করে অল্প পানির সহিত মিশিয়ে খেতে দেওয়া হয়, তাহলে পিত্তথলির পাথর থেকে মুক্তি পাওয়া যায়। যে সমস্ত রোগী মোটা, থলথলে, ডিম খেতে পছন্দ করে, অথচ তাদের পিত্তথলি পাথর হয়েছে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব ওষুধটি আসতে পারে। যাদের চোখ মুখ লাল হয়ে যায় এবং কাবু হয়ে বসে থাকে, কোনো কথা বললে বিরক্তি প্রকাশ করে এবং হঠাৎ ব্যথা আসে, হঠাৎ ব্যথা চলে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে বেলেডোনা ওষুধটি মহৌষধ হিসাবে কাজ করে। এছাড়াও নেট্রাম সালফ, ম্যাগফস ওষুধটি 30 পাওয়ার পর্যায়ক্রমে খাওয়ালে পিত্তথলির পাথর থেকে আরোগ্য লাভ করে। পিত্তথলির পাথর যদি আকারে বড় হয়ে যায়, তাহলে সেই পাথরকে চূর্ণ করতে সাইলেসিয়া ওষুধটির কথা আমরা মনে করতে পারি। আর যদি পিত্তথলির পাথরের কারণে পেটে বুজবুজ শব্দ করে এবং কিডনি থেকে নিচ দিকে পা পর্যন্ত ব্যথা সম্প্রসারিত হয় এবং সম্প্রসারিত হওয়ার কারণে তারা পা নড়াচড়া করতে পারে না এবং প্রস্রাবে ঝাঁঝালো দুর্গন্ধ থাকে, তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা ওষুধটি অত্যন্ত কার্যকরী। পিত্তথলি পাথরের ব্যথা যদি বিকেলবেলা বৃদ্ধি হয়, অর্থাৎ বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত বৃদ্ধি হয়, তাহলে তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম ওষুধটি অত্যন্ত জাদুকরী ওষুধ হিসেবে বিবেচিত। হোমিওপ্যাথি ওষুধের পাশাপাশি যদি বায়োকেমিক ওষুধ আমরা ক্যালকেরিয়া ফস ব্যবহার করি, তাহলে অতি শীঘ্রই হোমিওপ্যাথি এই বায়োকেমিক ওষুধ দুটি উভয় মিলে পিত্তথলির পাথর চূর্ণ বিচূর্ণ করে প্রস্রাবের সঙ্গে বের করে দিতে সমর্থ হয়।
হোমিওপ্যাথি ঔষধ যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, সেহেতু আমরা অভিজ্ঞ একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে পিত্তথলি পাথরের চিকিৎসা করব। হোমিওপ্যাথি চিকিৎসা একটি নিরাপদমূলক চিকিৎসা এবং সহজলভ্য চিকিৎসা। আসুন আমরা হোমিওপ্যাথি চিকিৎসায় অগ্রগণিত হই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি উপকৃত মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজে দেখে থাকলে ফলো দিয়ে ফলো বাটনটি ক্লিক করবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশন পেতে সহায়ক হয়।